আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog সবাইকে স্বাগতম। আজকে তৈরি করেছি মুগ ডালের রেসিপি, মুখরোচক মজাদার মুগ ডাল দিয়ে মুরগির মাংস রেসিপি। যারা ডাল খেতে পছন্দ করেন না তাদের কাছেও এই মুগ ডাল দিয়ে মাংস রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি মুগ ডাল রেসিপিতে কি কি ব্যবহার করলাম, কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। এখানে আমি নিয়ে নিয়েছি বাটা মশলা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটি টমেটো। এখানে নিয়েছি মুরগির মাংস, এখানে নিয়েছি আমি ভাজা মুগ ডাউল। এরপরে আমি রান্নাটাতে মুগ ডাউলগুলো আমি ভেজে নিব। আমি এখানে কোনো রকম তেল ব্যবহার করব না মুগ ডাউলটা ভাজতে। মুগ ডাউল থেকে সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসলে আমি ডাউলটা তুলে নেব। এরপরে আমি ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি কিছুটা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে নিব আমি দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে নিব আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ও গোলমরিচ। মুগ ডাউল দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে সবগুলো পেঁয়াজ ও দারচিনি এলাচ ভাজা হয়ে আসলে আমি যে বাটা মশলাগুলো রেখেছিলাম, আস্ত রসুন রেখেছিলাম, সেগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। এরপরে আমি এখানে ব্যবহার করব এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, কিছুটা পানি দিয়ে সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে নিচ্ছি একটি টমেটো কুচি। মশলাটা সুন্দরভাবে কষানো কমপ্লিট হয়ে আসলে মুরগির মাংসগুলো দিয়ে নিব।
এরপরে আমি যে চাউল ডাউলটা ভেজে রেখেছিলাম সেটা আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে রেখেছি। সেই ডাউলটা দিয়ে মুরগির মাংস সহ মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিব। মুগ ডাউল দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এরপর আমি আরও কিছুটা পানি দিয়ে সুন্দরভাবে ডাউল ও মাংসটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি মাংস ডাউলটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মুগ ডাউল দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারো। গরম গরম পরোটা, রুটি, সাদা ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটা। এরপরে আমি দিয়ে নিচ্ছি আট থেকে দশটা কাঁচামরিচ। খুবই ভালো করে আমি মাংস ও ডাউলটা কষিয়ে নিচ্ছি। মাংসটাও মুগ ডাউল আমি সুন্দরভাবে কষানোর পরে এখানে ব্যবহার করছি উষ্ণ গরম পানি। যে কোনো তরকারিতে কিন্তু গরম পানিটা ব্যবহার করলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব মুগ ডাউল দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপিটা। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিব ঢাকনাটা খুলে। এখানে আমার মুগ ডাল ও মুরগির মাংস রান্নার রেসিপিটা কমপ্লিট।
এখানে আমি ব্যবহার করব এখন এক টেবিল চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। তারপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা ছিলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।